দিন আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা ইদ্রিস আলী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. নির্বাচনী সভায় উপস্থিত আজকেকার সভার মধ্যমণি আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল শ্রদ্ধাভাজন প্রার্থী জনাব শাহ আলম বখশি, মঞ্চভূমিষ্ঠ বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই যে সময় আমাদেরকে নিঃসংকোচে নির্ভয়ে এরকম খোলা ময়দানে জামাত ইসলামের কথা বলার মতো একটা সুযোগ করে দিয়েছেন। একটা সময় আমাকে আমাদের গিয়েছিলে চলে গেছে, যে সময়ে আমরা পাঁচজনে বসেও কোনো ঘরে বসে প্রোগ্রাম করার সাহস পেতাম না। পাঁচজন লোক বসলেই চিন্তা করতাম পুলিশ বুঝি আইল রে। কি বলেন, একটা সময় গেছেন আমাদের। আমরা আবার ওই পথে যেতে চাই না, ওই যুগে যেতে চাই না যে যুগে আবার আমরা মসজিদে বসলে, বিভিন্ন জায়গায় বসলে, সংগঠনের কথা বললে এই এই পরিস্থিতি আসবে, পুলিশ বুঝি আইল রে। সুতরাং আমাদের এখন ভূমিকা নেওয়া লাগবে। নেতৃবৃন্দ আছেন, ওনারা কথা বলবেন, ভূমিকা কি নেওয়া লাগবে। আমি যতটুকু জানতে পেরেছি, বুঝতে পেরেছি, একা একা চলে, দুইজন দুইজন চলে। গ্রামের মানুষ যারা গ্রামে বসবাস করে, বিভিন্ন দোকানপাটে বসে, বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিতে চায়। তারা বলে ক্ষমতায় আসার আগেই তারা যা করছেন, আরো নিচে নামা লাগবে, ক্ষমতায় আসার আগেই তারা যা করছেন, ক্ষমতায় গেলে না জানি কি করবে। আমরা এবছর এই সিজনে এইবারে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিতে চাই। এখন আমাদের আমাদের করণীয় হলো যে আমাদের অন্তত পক্ষে যাইয়া দেখা করতে হবে যে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এসেছি।
এখানে এতটুকুই কথা, আমি লম্বা করব না। আরেকটা কথা আমার প্রার্থীর কাছে, প্রার্থীর কাছে আমরা, আমি ব্যক্তিগতভাবে বলবো না আমার রাস্তা করে দেন, আমার মসজিদেই দেন, এটা বলবো না। আমি এতটুকু প্রার্থীর কাছে চাইবো যে আমাদেরকে আপনি সময় দেবেন। আমরা কাশিমপুরের রাস্তাঘাটে অন্তপক্ষে আপনাকে নিয়ে একটু ঘুরতে চাই, এই নিয়ে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী। আমরা, আমি গেলাম, আমি তো আর প্রার্থী না, আমার প্রার্থীকে খালি জাস্ট একদিন দেখিয়ে আনবো, ওনার কি যোগ্যতা আছে, উনি কি ধরনের মানুষ, এটা আমরা পরে বলবো। আগে আমরা তো পক্ষে এই সুযোগটুকু আমাদের প্রার্থী যেন আমাদেরকে দেন যে ইনি আমাদের প্রার্থী, ইনি বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী। আপনারা বলেছেন জামাত ইসলামকে ভোট দিবেন, আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সাথে সাক্ষাতের জন্য ওনাকে নিয়ে আসছি। আমি কথা লম্বা না করে দুটো খাতায় বলি যে সেই সময় যেন আমাদের আর না আসে যে আবার বলবে পুলিশ বুঝে আইল। আপনারা দুই দিন আগে একটা ফেসবুকে একটা কথা শুনেছি, বাংলাদেশ আওয়ামী লীগ পনেরো বছর চেষ্টা করছে বাংলাদেশ জামাত ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য, পারে নাই। আমরা যদি ক্ষমতায় যাই জামাত ইসলামকে নিশ্চিহ্ন করেই ছাড়ব। শুনছেন না আপনারা? এই বক্তব্য আসছে না? এই বক্তব্যের মুখে মাটি দিতে চাই, এই বক্তব্যের মুখে আমরা মাটি দিতে চাই। বাংলার মানুষ যারা জামাত ইসলামকে
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, ভুল করেছি বারবার, এবার মোরা হুঁশিয়ার, ভুল করেছি বারবার।
বাংলার মানুষ এখন আর ঘুমে নয়। আপনারা ক্ষমতায় আসার আগেই যা স্লোগান দিচ্ছেন, বাংলার মানুষ ওই কাজ করবে না। আপনারা ক্ষমতায় আসতে পারবেন না, আর জামাত ইসলামকে নিশ্চিন্ত করতে পারবেন না। সম্মানিত ভাইরা, আমি সামনে কথা বলতে চাই না, এখানেই শেষ করছি। দুইটা আবেদন, একটা হলো আমাদের প্রার্থী যেন আমাদেরকে সময় দেয়। কাশিমপুর ছয়টা ওয়ার্ড, ছয়টা ওয়ার্ডের মধ্যে আমাদেরকে সময় দিবেন। আমরা ধারে ধারে ঘুরে মা বোনদেরকে, ভাই ভাইদেরকে আমরা দেখাবো উনি আমাদের প্রার্থী। আর একটা জিনিস, আমরা কর্তৃপক্ষ যারা আছি, আমাদের কর্তৃপক্ষের মধ্যে একটা প্রোগ্রাম করলে যেন সময় নিয়ে সবাইকে জানানো। আমি মাগরিবের আগখানে এক মিনিট আগে আমাকে ফোন দিছে এই সময় প্রোগ্রাম, আমি জানি আসার পরে প্রোগ্রাম। সুতরাং এগুলো জানলে আমাদের কর্মীরা, এই কয়জন কর্মী হওয়ার কথা না, কথা বলেন, এই কয়জন কর্মী হওয়ার কথা? আই রে, এইটুক করে তো এই তিন মাস ভরে যাবো।
কি শিক্ষকদের কাছে শুধু আইরে এই কথা বলে যে মাঠ পড়ে যাওয়ার কথা, আমরা অন্ততপক্ষে জানার জন্য সুযোগ পাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করেন। আর পুলিশ আইলরে এই সময় যেন আল্লাহ আমাদেরকে না নেন, আমরা যেন কোরআনের প্রোগ্রাম, দিনের প্রোগ্রাম সাহসের সাথে করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।